কোনো রকম ডাল বাটা ঝামেলা ছাড়াই এইরকম সাদা ধবধবে soru chakli pitha একবার তোমরাও বানিয়ে দেখো, খেতে হয় অসম্ভব মজার আর বানানো তো একদমই সহজ। বাড়িতে থাকা কয়েকটা উপকরণই রেডি হয়ে যায়, শুধুমাত্র চাল থাকলেই হবে। এইরকম সাদা ধবধবে পিঠা একদম সহজ পদ্ধতিতেই বানিয়ে নিতে পারবে। তো দেখেই বুঝতে পারছো কতটা নরম তুলতুলে হয়েছে। আর এদিকে খেজুর গুড়ের সঙ্গে তো ব্যাপক লাগে খেতে, মুখ ফেরানো যাবে না, এতটা সুন্দর হয়। একবার খেলে মন চাইবে বারবার খেতে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছো যে কতটা সফট হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি, এক মুঠো হয়ে যাচ্ছে। প্রত্যেকটাই পিঠা একদম নরম তুলতুলে তুলোর মতো হয়েছে। তো চলো, এর জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। প্রথমেই আমি 1 ঘন্টা চাল ভিজিয়ে রেখেছিলাম, এটা আতপ চাল, খুব সুন্দরভাবে ভিজিয়ে রেখেছিলাম আমি। এটা খুব সুন্দর নরম হয়ে গেছে। এরপর এটাকে আমি গ্রাইন্ড করে নেবো একটা মিক্সিং জারের মধ্যে, তাই নিয়ে নিচ্ছি। তো সবটুকু চাল আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি অ্যাড করব নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে কিন্তু খুব সুন্দর এর ফ্লেভারটা আসে। তো দিয়ে দিয়েছি দেখো সবটুকুই আমি নারকেল কোড়া, মানে এক মালা নারকেল কোড়া এখানে আমি অ্যাড করেছি। এরপর দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে জলটা চালগুলো একদম ভালোভাবে মিক্স হবে না, তাই অল্প আমি দিয়েছি, মানে গ্রাইন্ড হবে না, একটু গোটা গোটা থেকে যাবে। তো দেখো বন্ধুরা, আমি গ্রাইন্ড করে নিয়েছি। এরপর তোমাদেরকে আমি একটা চামচে তুলে দেখাচ্ছি। তো খুব সুন্দরভাবে গ্রাইন্ড করা আমার হয়ে গেছে, একদম ক্রিমি স্ট্রাকচার নিয়ে নিয়েছে। এটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখো আমি মিক্সিং বোলের মধ্যে এটাকে নিয়ে নিয়েছি। এরপর মিক্সিং জারটা ধুয়ে আমি কিছুটা পরিমাণ জল এখানে দিয়েছি। তারপরে ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি, যেহেতু ব্যাটারটা অনেকটাই ঘন হয়েছিল।
তো দেখো অল্প অল্প জল দিয়ে এটাকে পাতলা করে নিতে হবে। তো জারটাকে ধুয়ে আবারও দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এখানে আমি জলটা নিয়েছি ঈষদুষ্ণ গরম। তো চলো এরপর আমি পিঠাগুলোকে বানিয়ে নিই। তো গ্যাস ওভেনে একটা আমি প্যান চাপিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে। এই প্যানটাতে কিন্তু খুব সুন্দর আমার পিঠা হয়, তার জন্য এটাতে আমি বানাচ্ছি। তো দেখো এক হাতা আমি ব্যাটার এখানে দিয়ে দেবো। তো এক হাতা ব্যাটার দেওয়ার পর আমি খুব সুন্দরভাবে এটাকে ঘুরিয়ে নিয়েছি চারি সাইডে। তো বন্ধুরা দেখো একটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা সেম পদ্ধতিতে আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি। তো চলো এগুলোকে এবার সার্ভ করে দেখাচ্ছি। তাই আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে নিয়ে নেব। আর এগুলো আমি ঝোলা গুড়ের সাথে সার্ভ করেছিলাম। খেতে তো দুর্দান্ত লেগেছে, অবশ্যই বাড়িতে বানাবে। এক কাপ চাল থাকলে এইরকম পিঠা তোমরা অনেকগুলো বানিয়ে নিতে পারবে। আর দেখেই বুঝতে পারছো কতটা নরম তুলতুলে হয়েছে। আমি হাতে তুলে তোমাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটাই পিঠা কিন্তু একদম জালিদার, নরম তুলতুলে তুলোর মতো। তো দেখো, তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তো দেখো দুর্দান্ত এই রেসিপিটা।
আর শীত মানেই বিভিন্ন ধরনের পিঠে পুলিরই মানে সিজন, তাই যেভাবেই তোমরা যে কোনো পিঠা করবে কিন্তু একবার এই পিঠাটা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে। আশা করছি ভালো লাগবে আর সবাই তোমার প্রশংসা করবে, এটা আমি 100% গ্যারান্টি সহকারে বলতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।